হ্যালো বন্ধুরা, সবাইকে DPC Centre তরফ থেকে আন্তরিক প্রীতি ও ভালোবাসা জানিয়ে আজকে শুরু করতে চলেছি W B P exam model set three তার part -2. তো চলো কথা না বাড়িয়ে দেখে নেওয়া যাক part -2 এ কী কী অঙ্ক আছে তোমাদের জন্যে। দেখো এখানে এগারো নম্বর অঙ্কটা, তিনশো মিটার তিনশো মিটার লম্বা একটি ট্রেন একজন লোককে তার একই অভিমুখে তেত্রিশ সেকেন্ডে পার হয়। লোকটির গতিবেগ তিন কিমি পার ঘন্টা হলে ট্রেনটির গতিবেগ কত? এখানে দিয়েছে লোকটির গতিবেগ তিন কিমি পার ঘন্টা হলে ট্রেনটির গতিবেগ কত। তো তোমরা আগেই জানো এবং যারা দেখোনি ট্রেনের, আমার যে সমস্ত ট্রেনের পার্ট আছে, পার্ট এক থেকে ছটা পার্ট আছে, শুধুমাত্র ট্রেনের অঙ্ক নিয়ে সময়, স্পিড এবং গতিবেগ নিয়ে, যে সময়, দূরত্ব, গতিবেগের যে part one two three four five six ছটা পার্ট আছে, সেগুলো তুমি অবশ্যই দেখে নেবে। ডিসক্রিপশনে তার লিঙ্ক দেওয়া আছে আজকে। আর আমি একটা কথা বলে দিয়েছি যে ট্রেনের অঙ্ক একই দিকে যদি যায় সবসময় গতিবেগ বিয়োগ হয়। আর যদি কোনো ব্যক্তি কোনো মানুষকে, কোনো ইলেকট্রিক খুঁটিকে, এই সমস্ত যাদের কোনো দৈর্ঘ্য নেই শুধুমাত্র সেইগুলো অতিক্রম করে, তাহলে শুধুমাত্র ট্রেনটির নিজের দৈর্ঘ্য অতিক্রম করে। এখানে বলা আছে কি, তিনশো মিটার লম্বা একটি ট্রেন একজন ব্যক্তিকে বা একজন লোককে অতিক্রম করে। দেখো একজন লোককে অতিক্রম করে, যে লোকটির গতিবেগ অতিক্রম করে লোকটিকে তেত্রিশ সেকেন্ডে, তো ট্রেনটির স্পিড কত? দেখো অতিক্রম করে, অতিক্রম করে মানে কিন্তু লোকটির একটা গতিবেগ আছে, দেখো তিন কিমি পার ঘন্টা, তো তিন কিমি পার ঘন্টা বেগে মাইনাস করতে হবে। তাহলে প্রথমে জানতে হবে ট্রেনটির স্পিড কত। তো স্পিড কি বলেছিলাম, সেকেন্ড থেকে যদি ঘন্টা নিয়ে আসতে হয় পাঁচ বাই আঠারো দিয়ে গুণ করতে হয়। তো তিনশো মিটার যায় মাত্র তেত্রিশ সেকেন্ডে, আমাকে গুণ করতে হবে আঠেরো বাই পাঁচ দ্বারা। আমি আগে বলে দিয়েছিলাম ট্রেনের part one, part two, part three যারা দেখোনি তারা অবশ্যই দেখে নেবে। আঠেরো পাঁচ কিভাবে আসছে তার ডিটেলস আলোচনা ওখানে করা আছে, ডিসক্রিপশনে তার লিঙ্ক দেওয়া আছে। দেখো এবার এটা যদি আমি কাটাকাটি করি, জাস্ট বের করে নেবে, তাহলে স্পিডটা কত, পাঁচ ছয় তিরিশ মানে হচ্ছে ষাট, তিন এগারো তেত্রিশ, তিন ছয় আঠেরো। দেখো নিচে আছে এগারো, উপরে আছে কত ষাট আর ছয়, তো ষাট আর ছয় গুণ করলে কত হয় ছয় ছক ছত্রিশ, তিনশো ষাট, নিচে হচ্ছে এগারো। এটা দিয়ে ভাগ করি তিন এগারো তেত্রিশ, তিন শূন্য এগারো দোকানো বাইশ আট। দেখো বত্রিশ পূর্ণ আটের এগারো কিমি পার ঘন্টা। এবার যদি তুমি মনে করো যে এইটা অ্যান্সার, তাহলে কিন্তু ভুল। দেখো বত্রিশ পূর্ণ আটের এগারো ঘন্টা এটা কিন্তু আছে অপশন, কিন্তু এটা অ্যান্সার হবে না, কারণ এখানে লোকটির গতিবেগ তিন কিমি পার ঘন্টা। তো এখানে লোকটির গতিবেগ একই দিকে গেলে, একটা জিনিস মনে রাখবে যে একই দিকে গেলে সবসময় দৈর্ঘ্য যোগ হয় এবং গতিবেগ বিয়োগ হয়। আর যদি একে অপরের দিকে আসে তাহলে কি হয়, ট্রেনের দৈর্ঘ্য যোগ হয় এবং গতিবেগ যোগ হয়। তো যেহেতু এখানে একই অভিমুখে, এখানে পরিষ্কার বলা আছে একই অভিমুখে, তার মানে গতিবেগটা বিয়োগ হবে, যোগ হবে, কারণ বিয়োগ করে দেওয়া আছে। তাহলে বত্রিশের সঙ্গে বত্রিশ পূর্ণ আটের এগারো প্লাস এর সঙ্গে যদি তিন যোগ করি, লোকটির গতিবেগ তিন, তাহলে কি হবে বত্রিশ আর তিনে পঁয়ত্রিশ পূর্ণ আটের এগারো, এটা হবে আটের এগারো। তো পঁয়ত্রিশ পূর্ণ আটের এগারো, এটা হচ্ছে অপশন অ্যান্সার হচ্ছে পঁয়ত্রিশ পূর্ণ আটের এগারো কিমি পার ঘন্টা, অপশন ডি হচ্ছে এটার অ্যান্সার। তো চলো তারপর এটা দেখে নেওয়া যাক। দেখো যখনই এই সমস্ত কোনো অঙ্ক থাকবে তখন তোমাকে কি করতে হবে, একের দুই এক যোগ একের ছয় যোগ একের বারো যোগ একের কুড়ি যোগ একের তিরিশ যোগ একের বিয়াল্লিশ, লাস্টে কথা যোগ একের নব্বই এর সরলতম মান। যখনই এই টাইপের কোনো অঙ্ক থাকবে তখন তোমার যে কাজ সেটা আমি তোমাকে খুব শর্টে দেখাচ্ছি, ডিটেলসে যাচ্ছি না, সময়ের খুব অভাব আছে। তো চলো এখানে দেখো এই একের দুই জাস্ট তুমি এটাকে ভেঙে নেবে। দেখো এগুলো কিন্তু সব কি বলতো ডবল ডবল, মানে দেখো দুই একে দুই, তিন দোকানে ছয়, তিন চার বারো, চার পাঁচ কুড়ি, পাঁচ ছয় তিরিশ, ঠিক আছে। এগুলো সব এক পার্থক্য সংখ্যা দিয়ে কিন্তু দেওয়া আছে। আমি দেখাই আমি তোমাদেরকে, এক ইন্টু এক বাই এক ইন্টু দুই যোগ এক দুই ইন্টু এক তিন যোগ এক তিন ইন্টু এক চার যোগ এক চার ইন্টু এক পাঁচ যোগ এক পাঁচ ইন্টু এক ছয় যোগ এক ছয় ইন্টু এক সাত যোগ এক সাত ইন্টু এক আট যোগ এক আট ইন্টু এক নয় যোগ এক যোগ এক নয় ইন্টু এক দশ। দেখো এগুলো তোমার দেয়া আছে। দেখো তুমি কি করে দেখো দুই একে দুই, দেখো ওখানে আছে একের দুই, দেখো তিন দোকানও ছয়, দেখো একের ছয়, তিন চার বারো, দেখো একের চার, চার পাঁচ এক কুড়ি, উপরে দেখো দেওয়া আছে একের কুড়ি, পাঁচ ছয় তিরিশ, দেখো উপর দেওয়া আছে একের তিরিশ। এইভাবে দেখো ছয় সাতে বিয়াল্লিশ, সাতাশটে ছাপান্ন, আট নয় বাহাত্তর, নয় দশে নব্বই, আরো থাকতে পারে। তো যেগুলি থাকবে না কেন তাদের পার্থক্য দেখো এক আর দুইয়ের পার্থক্য এক, দুই আর তিনের পার্থক্য এক, তিন আর চারের পার্থক্য এক, চার পাঁচের পার্থক্য এক, দেখো সবগুলো পার্থক্য এক। তো এর যে রুল সেটা হচ্ছে প্রথমে হচ্ছে ওয়ান বাই পার্থক্য, ঠিক আছে, এক বাই এক বাই পার্থক্য ইন্টু মানে প্রথমকার একদম ফার্স্ট কারটা নিবে, ফার্স্ট কার হচ্ছে একের এক আর লাস্ট কারটা একদম নিবে, রুলস হচ্ছে তাই, লাস্ট কারটা একের দশ মাইনাস একের দশ, তুমি কিচ্ছু করবে না, মাঝে কি আছে সেগুলো দেখবেন। দেখো কাটাটা হয়ে যাবে একের দুই, একের দুই, একের তিন, একের তিন, একের চার, একের চার, একের পাঁচ, একের পাঁচ, একের ছয়, একের ছয়, একের সাত, একের সাত, একের আট, একের আট, একের নয়, একের নয়, সব কেটে যাচ্ছে। কি থাকছে বলতো? প্রথমে এক বাই এক আর লাস্টে হচ্ছে এক বাই দশ, এটা থাকছে। তো এটা শুধু নেবো। এবার পার্থক্য কত? পার্থক্য যেহেতু এক, তো আমি যদি এখানে দেখো ওয়ান বাই পার্থক্য, এটা হচ্ছে রুলস, এই রুলসটা তোমাকে মনে রাখতে হবে। এর নিয়ম হচ্ছে ওয়ান বাই পার্থক্য দিয়ে প্রথমকার মানে ডি ওয়ান, প্রথমকার প্রথমকারটা একদম আর লাস্টকারটা প্রথমে আর লাস্টে। তো পার্থক্য কত? পার্থক্য যেহেতু এক আছে, এদের পার্থক্য অনেক সময় দেখা যাচ্ছে কিন্তু দুইও পার্থক্য থাকতে পারে, পার্থক্য তিনও থাকতে পারে, কিন্তু এটা যেহেতু এক তো ওয়ান বাই এক, তো এক বাই এক যদি লিখি তাহলে একের তো কোনো দাম নেই, তাই এখানে পার্থক্যটার কোনো কাজ হচ্ছে না। তো এবার একের এক বিয়োগ একের দশ, এটা লসাগু কত? এর লসাগু হচ্ছে দশ। দেখো আমি যদি এটা দশ দশ লসাগু করি তো দশ কেজি ভাগ করি এক দ্বারা, তো দশই হবে, দশ মাইনাস দশ কেজি ভাগ করে দশ এক হবে, তাহলে এক একে এক, তো এটা কি হবে দশ থেকে যদি এক বিয়োগ করি নয়, নয় বাই দশ, তার মানে এটা কি জিরো পয়েন্ট নাইন, এটা অ্যান্সার হচ্ছে জিরো পয়েন্ট নাইন। দেখো নিচে যেহেতু একটা শূন্য আছে তাই উপরে একটা সংখ্যার আগে দশমিকটা দিয়ে দিলাম, তার জন্য অ্যান্সার হচ্ছে zero point nine, option C কিন্তু এটার অ্যান্সার। তো চলো তারপরে অঙ্কটা দেখে নেওয়া যাক। দেখো এখানে বলা আছে কি যে একটি সুষম একটি সুষম বহুভুজের একটি অন্তঃকোণ ও একটি বহিঃকোণের অনুপাত সেভেন is to two হয়, তবে বহুভুজটির বাহু সংখ্যা কত? আমি বহুভুজ সম্বন্ধে যে বলেছিলাম যে বহুভুজের অন্তঃকোণ যোগ বহিঃকোণ, অন্তঃকোণ আর বহিঃকোণের যোগফল সবসময় কত হয়? একশো আশি। এটা তোমরা অবশ্যই জানো, যদি না জেনে থাকো তো অবশ্যই জেনে নাও। বহুভুজের অন্তঃকোণ আর বহিঃকোণের যোগফল সবসময় একশো আশি হয়। তো এখানে বলা আছে কি যে বহুভুজটির অন্তঃকোণ এবং বহিঃকোণের অনুপাত সেভেন is to two, তো এই সেভেন is to two অনুপাতটা কত? যোগফলটা হচ্ছে একশো আশি। তো সাত আর দুই কয় ভাগ? নয় ভাগ। নয় ভাগে মোট কত? একশো আশি। তো নয়কে যদি নয় দিয়ে ভাগ করি একশো আশি কত হবে? কুড়ি। তো এক ভাগ সরি এক ভাগ সমান কত? এক ভাগ সমান হচ্ছে টোয়েন্টি, কুড়ি। যদি এক ভাগে কুড়ি হয় তো অন্তঃকোণ হচ্ছে সাত ভাগ, মানে সাত সাত কুড়ি কত? একশো চল্লিশ। একশো চল্লিশ ডিগ্রি হচ্ছে অন্তঃকোণ, আর বহিঃকোণ দুই ভাগ, তাহলে কুড়ি দোকানো চল্লিশ ডিগ্রি হচ্ছে বহিঃকোণ। বহিঃকোণ চল্লিশ ডিগ্রি, অন্তঃকোণ একশো আশি ডিগ্রি, এটা তুমি পেয়ে গেছো। এবার যে বাহুর যে রুল সেটা হচ্ছে বাহু সমান কি?
বাহু সমান হচ্ছে তিনশো ষাট ডিগ্রি বাই বহিঃকোণ, বহিঃকোণ কত চল্লিশ। দেখো এটা হচ্ছে রুলস যে বাহু সমান তিনশো ষাট বাই বহিঃকোণ, তো এটা কাটাকাটি করে দেবে, এই শূন্য এই শূন্য, চার নং ছত্রিশ। তো বাহু সংখ্যা কটা এর অ্যান্সার হচ্ছে মাত্র নয়, অপশন সি। তুমি যদি ডিটেলসে বহুভুজের এ টু জেড সমস্ত কিছু জানতে চাও তো দু একটা দিন অপেক্ষা করো, আমার সঙ্গে ওয়েট করবে, আমি সব তোমাকে দিয়ে দেবো, বহুভুজ সংক্রান্ত সমস্ত অঙ্ক তুমি পেয়ে যাবে। দেখো চোদ্দ নম্বরের যে অঙ্ক, এখানে বলা আছে কি এক ব্যক্তি তার বাড়ি থেকে অফিসের দূরত্ব স্কুটারে করে, বাড়ি থেকে অফিসের দূরত্ব স্কুটারে করে যাতায়াত করে, তিনি চল্লিশ কিমি ঘন্টা বেগে গেলে দশ মিনিট দেরি হয়, কিন্তু ষাট কিমি ঘন্টা বেগে গেলে চালালে তিনি পাঁচ মিনিট আগে পৌঁছান। তার বাড়ি থেকে অফিসের দূরত্ব মধ্যকার দূরত্ব কত? দেখো এই অঙ্ক ট্রেনের যে স্পিড, যে সময় দূরত্ব গতিবেগ, তার কিন্তু চার নম্বর পার্টে আমি এর কনসেপ্ট একদম ক্লিয়ার করে দিয়েছি। তুমি যদি এই অঙ্কটি আমি তোমাকে এখন করে দিচ্ছি দশ সেকেন্ডের মধ্যে, এবার যদি তুমি এইটা ঠিক বুঝতে না পারো তো অবশ্যই ডিসক্রিপশনের লিঙ্ক দেওয়া আছে যে টাইম স্পিড এবং ডিস্ট্যান্স পার্ট ফোর, সেই চার নম্বর পার্টটি তুমি দেখে নাও, কনসেপ্ট কিভাবে খুব সহজে করা যায় তুমি অবশ্যই বুঝতে পারবে, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। চলো অঙ্কটা দেখে নেওয়া যাক। আমি ওখানে কনসেপ্টটা দুটো জিনিস বলেছিলাম, এক যদি দেখো এখানে তার বাড়ি থেকে অফিস, মানে এখানে হোম থেকে তার অফিসের যে দূরত্ব সেটা কতটুকু সেটা কিন্তু বলা নেই। এখানে বলা আছে তিনি চল্লিশ কিমি ঘন্টা বেগে দশ মিনিট আগে পৌঁছান, যদি তার স্পিড চল্লিশ কিমি গতিবেগে যায় তাহলে কিন্তু তার দশ মিনিট দেরি হয়, এবং যদি সে ষাট কিমি ঘন্টা বেগে চালান তো পাঁচ মিনিট আগে পৌঁছান, যদি সে পরের দিন ষাট কিমি স্পিডে যায় তো পাঁচ মিনিট আগে পৌঁছান। দেখো এখানে একটা জিনিস দেখাচ্ছি তোমাকে, দশ মিনিট দেরি অর্থাৎ আমার পৌঁছানোর কথা যদি এগারোটায়, তো আমি পৌঁছাচ্ছি কিন্তু এগারোটা পঞ্চাশে, এগারোটা দশে, আর যে পাঁচ মিনিট আগে অর্থাৎ আমি যে পৌঁছানোর কথা এগারোটা, আমি কিন্তু পৌঁছাচ্ছি কত পাঁচ মিনিট আগে, মানে দশটা পঞ্চান্ন। তো এই যে পাঁচ মিনিট আগে আর দশ মিনিট পরে এদের পার্থক্যটা কত বলো তো? এদের পার্থক্য হচ্ছে পনেরো মিনিট, এদের পার্থক্য হচ্ছে পনেরো মিনিট। এইটুকু শুধু বের করবে। কনসেপ্ট তুমি চার নম্বর পার্টে টাইম ডিস্টেন্সের চার নম্বর পার্টে তুমি দেখে নেবে অবশ্যই, নিচে তার ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, অবশ্যই অবশ্যই দেখে নেবে তুমি। তো এই অঙ্কগুলো এই এই টাইপের যত রিলেটেড অঙ্ক আছে সমস্ত অঙ্ক কিন্তু মাত্র দশ বা কুড়ি সেকেন্ড তুমি পারবে যদি কনসেপ্ট ঠিকঠাক বুঝতে পারো। তো চার নম্বর পার্টে কনসেপ্ট দেওয়া আছে, অবশ্যই তুমি এটা দেখে নাও। দেখো তাহলে এটা কি বলেছিলাম, আমি দুটো কথা বলেছিলাম, এক স্পিড আর হচ্ছে টাইম। যদি দূরত্ব এক থাকে তো যেটা স্পিড কি হবে তার উল্টোটা হবে টাইম। প্রথমে স্পিড ছিল চল্লিশ কিমি পার ঘন্টা, আর দ্বিতীয়ত স্পিড হচ্ছে ষাট কিমি পার ঘন্টা। তো এটা উল্টিয়ে যাবে ষাট বাই চল্লিশ। দেখো তিন কুড়ি ষাট, কুড়ি দুগুণ চল্লিশ, পার্থক্য হচ্ছে দুই আর তিনের পার্থক্য কত এক। একের জন্য কত মিনিটের ডিফারেন্স এখানে বলা আছে না, একের জন্য কুড়ি মিনিট, যদি একে এক সরি একে পনেরো মিনিট হয় তো তিনে কত মিনিট পঁয়তাল্লিশ মিনিট, আর দুয়ে কত মিনিট পনেরো দোকানো তিরিশ মিনিট। তো এখান থেকে তোমার অঙ্কটা অলরেডি হয়ে গেছে কি, যদি আমি চল্লিশ স্পিডে যাই কতটুকু সময় লাগে আমার পঁয়তাল্লিশ মিনিট, যদি আমি ষাট স্পিডে যাই কত সময় লাগে আমার তিরিশ মিনিট, তো তার দূরত্ব কত তুমি যদি এখান থেকে বের করো, দেখো চল্লিশ কিলোমিটার যায় ষাট মিনিটে, তোমার দরকার পঁয়তাল্লিশ মিনিটে কতটুকু যায়, এখানেও যে দূরত্বটা বেরোবে দেখো এখানে কাটাকাটি করবে, দেখো তিরিশ কিমি উত্তর বেরিয়ে যাবে। যদি তুমি মনে করো যে আমি নিচেতেই করবো, দেখো ষাট কিমি যায় তিরিশ মিনিটে, তার মানে ষাট কিমি যায় ষাট মিনিটে, আমার দরকার তিরিশ মিনিটে কতটুকু যাবে, তো এখানের দিকে তুমি কাটাকাটি করো তবু সে তিরিশ কিলোমিটার, দেখো তিরিশ, অতএব এটার অ্যান্সার হচ্ছে তিরিশ কিমি পার, মানে তিরিশ কিমি দূরত্ব হচ্ছে তিরিশ কিলোমিটার। তো আশা করি তুমি বুঝে নিয়েছো। তো চলো নেক্সট তারপরের অঙ্ক দেখা যাক। এখানে বলা হয়েছে কি, দেখো নৌকা স্রোতের অঙ্ক, খুবই ইম্পর্টেন্ট অঙ্ক, আর এগুলো মাত্র দশ সেকেন্ড কিভাবে হবে তার রুলস কিন্তু আমি তোমাদেরকে শিখাতে চলেছি বা শিখিয়ে দিয়েছিলাম, তো তারপরে একবার দেখে বলে নিই, দেখে নিই। দেখো স্থির জলে নৌকার স্থির জলে এক স্থির জলে এক ব্যক্তি ঘন্টায় দশ কিমি বেগে সাঁতার কাটতে পারে, সে স্রোতের অনুকূলে পাঁচ মিনিটে এক কিমি যেতে পারে, তাহলে স্রোতের প্রতিকূলে চব্বিশ কিমি যেতে তার কত সময় লাগবে? খুবই ইম্পর্টেন্ট অঙ্ক। তো এই যে একটা টেবিল দেওয়া আছে, দেখো এখানে একটা টেবিল তৈরি করা আছে অলরেডি, এই টেবিলে কিন্তু নৌকা স্রোতের সমস্ত অঙ্ক হবে। এখানে বলা আছে কি যে প্রতিকূল প্লাস অনুকূল ভাগ হচ্ছে দুই সমান সমান স্থির জল, আর এটা হচ্ছে এক ঘন্টার টেবিল, মনে রাখবে এটা হচ্ছে এক ঘন্টার টেবিল। এখানে কিন্তু এক ঘন্টার বেশি কিন্তু অঙ্ক হয় না, এখানে এক ঘন্টার বেশি অঙ্ক হবে না, তো প্রত্যেকটা অঙ্ক এক ঘন্টা করা যায়। তো এখানে তুমি টুক করে কি লিখে দেবে দেখো তো, স্থির জলে নৌকার গতিবেগ দশ কিমি পার ঘন্টা, তো স্থির জলে লেখো দশ, এখানে যোগ চিহ্ন যোগ দেওয়া যায়, এখানে বিয়োগ চিহ্ন বিয়োগ দেওয়া যায়, এখানে সমান সমান আর এখানে সমান সমান। এখানে বলা আছে কি স্রোতের অনুকূলে, দেখো অঙ্কটা বলা আছে যে সে স্রোতের অনুকূলে পাঁচ মিনিটে এক কিমি যেতে পারে, তো পাঁচ মিনিটে যদি এক কিলোমিটার যায় তো এক ঘন্টায় কত যায় অনুকূলে, কখনো কিন্তু এখানে পাঁচ বা এক লিখবো না, কারণ এটা হচ্ছে এক ঘন্টার হিসাব। দেখো এখানে বলা আছে যে পাঁচ মিনিটে পাঁচ মিনিটে যায় এক কিলোমিটার, তুমি দেখবে যে ষাট মিনিটে কতটুকু যায়, তাহলে এক তাহলে এক মিনিটে কতটুকু যায়, এক মিনিটে যায় এক বাই পাঁচ এবং ষাট মিনিটে যায় এর সঙ্গে ষাট গুণ, তো পাঁচ বারো ষাট, তো এক ষাট মিনিটে কতটুকু যায় বারো কিলোমিটার। দেখো এখানে পরিষ্কার তুমি বের করে নিয়েছো যে পাঁচ মিনিটে এক কিলোমিটার যায় মানে সে ষাট মিনিটে বারো কিলোমিটার যায়। তো এখানে কোথায় অনুকূলে, অনুকূলে লিখে দাও বারো, আর কিছু তোমার কাজ নেই। দেখো স্থির জল প্লাস স্রোত সমান সমান কত? অনুকূল। তো স্থির জল প্লাস স্রোত সমান সমান যদি অনুকূল হয় তো স্থির জলে দশ, অনুকূলে বারো, তো এর সঙ্গে কত যোগ করলে বারো হবে? দুই। তো স্রোত কত? দুই। যদি স্রোত এখানে দুই হয় তো স্রোত তো এখানেও সেই স্রোত দুই হবে, এখানেও দুই। তো এখানে কি বলতো, স্থির জল মাইনাস স্রোত সমান প্রতিকূল। তো স্থির জলে দশ আর স্রোতে হচ্ছে দুই, দুই, তো মাইনাস দুই করলে কত হবে? আট। তো প্রতিকূলের গতিবেগ কত? আট কিমি পার ঘন্টা। এক ঘন্টায়, এটা হচ্ছে এক ঘন্টার হিসাব, এটা মনে রাখবে আগে, এটা হচ্ছে এক ঘন্টার হিসাব। প্রতিকূলে যদি এক ঘন্টায় আট কিলোমিটার যায়, এখানে বলা আছে কি স্রোতের প্রতিকূলে চব্বিশ কিমি কত ঘন্টায় যাবে? এক ঘন্টা যে আট কিলোমিটার, তো চব্বিশ কিলোমিটার যাবে। চব্বিশকে আমি জাস্ট আট দিয়ে ভাগ করে দেবো, তিন আষ্টে চব্বিশ, অতএব তিন তিন ঘন্টা, থ্রি আওয়ার। তো এটা অ্যান্সার হচ্ছে অপশন বি, তিন ঘন্টা। তো চলো তারপরের অঙ্কটা দেখে নেওয়া যাক। দেখো এই অঙ্কটা বলা আছে কি যে খুব ইম্পর্টেন্ট অঙ্ক, এগুলো সব নতুন অঙ্ক, পরীক্ষা এসেছিল পিএসসি দু হাজার আঠারো সালে। এখানে বলা আছে কি যে একটি ছাত্রকে একটি ছাত্রকে তিন দ্বারা গুণ করতে কোন একটি সংখ্যাকে ভাগ করতে বলা হয়েছে। একটা ছেলেকে বলা হয়েছে তুমি তিন দ্বারা একটা সংখ্যাকে ভাগ করো, সে ভুলবশত সংখ্যাটিকে গুণ করে তিন দ্বারা গুণ করায় উত্তরটি উনত্রিশ দশমিক সাত। সঠিক উত্তরটি কত? কোন একটি সংখ্যাকে বলা হয়েছে তিন দ্বারা ভাগ করতে, সে করেছে গুণ, তো সংখ্যাটি উত্তরটা কি হয়েছে? উত্তরটা বেড়ে গেছে, স্বাভাবিক কথা। ভাগ করতে বলেছি তোমাকে, ধরো কথার কথা, তোমাকে আমি ভাগ করতে বলেছি কোন একটি সংখ্যাকে, পনেরোকে আমি বললাম তিন দ্বারা ভাগ করতে, তো কত হবে? অ্যান্সার হবে পাঁচ। এবার দেখা যায় তুমি পনেরোকে গুণ করেছো তিন দ্বারা, তো কত হবে? অ্যান্সার হচ্ছে তিন পনেরো পঁয়তাল্লিশ। তো দেখো এই যে পাঁচ থেকে পঁয়তাল্লিশ, উত্তর তো চল্লিশ বেড়ে গেছে না, তো চল্লিশ বেড়ে গেছে, তো এই চল্লিশটাই ঠিক এইটা, মানে বলেছি ভাগ করতে আর করেছে গুণ, তার জন্য কিন্তু উনত্রিশ দশমিক সাত কিন্তু বৃদ্ধি পেয়েছে। তো সংখ্যাটি কত? সংখ্যাটি জানা নাই, সংখ্যাটি মনে করি এক্স। তো এক্স কে আমি তিন দ্বারা গুণ করলে কত হয়েছে? এক্স কে তিন দ্বারা গুণ করায় সংখ্যাটি যেটা এসেছে সেটা হচ্ছে উনত্রিশ দশমিক সাত। তো এখানে এক্স এর মানটাকে বের করে নিই, তো উনত্রিশ দশমিক সাতকে যদি আমি তিন দ্বারা ভাগ করি তো কত হবে? এখানে পয়েন্ট তোলার জন্য এখানে একটা শূন্য, তো এবার একটা প্লেন কাটাকাটি করে দাও, কাটাকাটি করে দিলে তোমার হচ্ছে তিন দশে তিরিশ, তিন নাম সাতাশ, আর হচ্ছে দুই উনত্রিশ, আবার নয়, কারণ এখানে দেখো ঠিকঠাক উত্তর হচ্ছে কত? নিরানব্বই বাই দশ। তো এখানে কি হবে? এটা হচ্ছে, তাহলে এখানে পয়েন্টটা হবে নিরানব্বই পয়েন্ট নয়, নয় পয়েন্ট নয়। তো এটা হচ্ছে এক্স এর মান হচ্ছে নয় পয়েন্ট নয়। দেখো এক্স কত? আমি নয় পয়েন্ট নয়, মানে এই নয় দশমিক নয়কে আমি বলেছিলাম তিন দ্বারা গুণ করতে, ভাগ করতে, কিন্তু ও করেছে কি গুণ, তার জন্য উত্তরটা বেড়ে গেছে। তো ভাগ করলে বলছে কি সঠিক উত্তরটি কত হবে? সঠিক উত্তর মানে হচ্ছে ভাগ করলে কত হবে। তো এই এই তোমার এই নয় দশমিক নয়কে তুমি কি করবে? এই নয় দশমিক নয়কে তিন দ্বারা ভাগ করবে, তো কত হবে উত্তর? তেত্রিশ।
যেহেতু পয়েন্ট আছে তো তিন দশমিক তিন, এটা সঠিক অ্যান্সার হচ্ছে তিন দশমিক তিন, অপশন বি হচ্ছে এর সঠিক অ্যান্সার তিন দশমিক তিন। তো তুমি ঠিক করে আরেকবার বলে দিচ্ছি, দেখো না বলে দিলে এখন টাইমের খুব অভাব আছে, চলো তারপরে অঙ্কটা দেখে নেওয়া যাক। দেখো এখানে বলা আছে কি যে যদি কোনো সংখ্যা চারের ছয় অংশের তিনের আট অংশ সমান একের দুইয়ের সমান হয় তবে সংখ্যাটি কত? বলছি সংখ্যাটি ধরো এক্স, এক্স এ চারের ছয় অংশ এর অংশের তিনের আট মানে এর সঙ্গে গুণ সমান সমান বলা আছে একের দুই, তো এক্স সমান কত, সংখ্যাটি কত? তার মানে এক্স যদি এরপর রেখে জাস্ট উল্টে দেবে, একের দুই গুণিত ছয় চার গুণিত আটের তিন। দেখো এইগুলো এই পারে ছয় চার উপরে গেল, উল্টে গেল ছয় চারের ছয় ছয় চার হয়ে গেল, আর এখানে তিনের আট উপরে গিয়েছে আটের তিন হয়ে গেছে। এটা প্লেন কাটাকাটি করে দেবে, যেটা হবে সেটা কিন্তু এক্স এর মান চলে আসবে। দেখো চার দোকানো আট, এই দুই আর এই দুই কেটে দিলে তিন দোকানো ছয়, এখানে কি থাকলো মাত্র এক্স সমান সমান হচ্ছে দুই, অতএব এটার অ্যান্সার কিন্তু দুই। তো চলো তারপরে অঙ্কটা দেখে নেওয়া যাক। এখানে বলা হচ্ছে কি যদি টু টি সমান two t plus three t সমান সমান four t plus sixty minus ten হয় তবে টি এর মান কত? দেখো এখানে হচ্ছে two t plus sorry three t সমান সমান four t plus sixty minus ten. তো দেখো এবার এখানে তুমি টি গুলো একবারে নিয়ে আসবে, এখানে দেখো চার আর ছয়, এখানে হচ্ছে দশ, টেন টি মাইনাস টেন, আর এবারে কি হচ্ছে দুই আর চার, সরি দুই আর তিন, এটা তিন, তো কত ফাইভ টি। তো এই টেন টি যদি আমি এবারে নিয়ে আসি মাইনাস হবে, তো পাঁচ থেকে যদি দশ বিয়োগ করি তো মাইনাস ফাইভ টি হবে সমান সমান মাইনাস টেন। তো এই মাইনাস আর এই মাইনাস কেটে দিল, এই পাঁচ দোকানও দশ, তো টি এর মান কত পড়ে থাকছে বলতো দুই। তো এটার অ্যান্সার হচ্ছে দুই। খুব সহজে তোমরা বুঝে নেবে, একটু ভালো করে দেখে নেবে। দেখো এখানে বলা হচ্ছে কি যে একটি একটি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য প্রস্থের চার গুণ, যদি ওই আয়তক্ষেত্রের পরিসীমা চল্লিশ সেমি হয় তবে তার ক্ষেত্রফল কত? ধরো একটা আয়তক্ষেত্র আছে যার দৈর্ঘ্য প্রস্থের চার গুণ, মানে এটা যদি এক্স হয় এটা হচ্ছে ফোর এক্স, তো ওদের পরিসীমাটা বলা হচ্ছে চুয়াল্লিশ, তো আয়তক্ষেত্রের পরিসীমা সমান কি? পরিসীমা সমান ফোর ইন্টু বাহু, অতএব সরি টু ইন্টু দৈর্ঘ্য প্লাস প্রস্থ, two into x plus four x. তো এটা কি হবে টু এক্স প্লাস এটা সমান বলা আছে চল্লিশ, মানে পরিসীমাটা বলা আছে চল্লিশ, তো আয়তক্ষেত্রের পরিসীমা হচ্ছে টু ইন্টু দৈর্ঘ্য প্লাস প্রস্থ, তো two into x plus four x, তাহলে এর হচ্ছে চার দোকানো এইট এক্স সমান সমান চল্লিশ, কেন বলা আছে এদের দেখো আয়তক্ষেত্রের পরিসীমাটা বলা আছে চল্লিশ, তো পরিসীমাটা চল্লিশটা আমাকে বলা আছে যেহেতু, তো আট আর দুই হচ্ছে দশ, দশ এক্স সমান সমান চল্লিশ, তো এক্স সমান সমান হচ্ছে কত চার। দেখো এই পারে উপর কাটাকাটি করে দিলাম, তো এক্স সমান কত চার। তো এটা যেহেতু বলা আছে এটা হচ্ছে এক্স, এটা হচ্ছে ফোর এক্স, তার মানে এটা যদি চার হয় এটা হচ্ছে চার চারা ষোলো। তো এখানে বলেছে কি তার ক্ষেত্রফল কত, আর আয়তক্ষেত্রের ক্ষেত্রফল কি ক্ষেত্রফল হচ্ছে দৈর্ঘ্য ইন্টু প্রস্থ, তো চার গুণিত ষোলো সমান সমান কত? চৌষট্টি। অতএব এর অ্যান্সার হচ্ছে চৌষট্টি সেমি স্কোয়ার। তো চলো লাস্ট অঙ্ক, তারপর এটা দেখে নেওয়া যাক। এখানে বলা হচ্ছে কি একটি সারিতে একটি সারিতে পনেরোটি চেয়ার পনেরোটি চেয়ার আছে, পি এর অবস্থান মাঝখানে, ডান দিক থেকে গোনা হলে কিউ এর অবস্থান বারোতম স্থানে, পি এবং কিউ এর মাঝে কয়টি চেয়ার আছে? ধরো এখানে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো, পনেরোটি মোট চেয়ার আছে। তো মাঝখানে কি আছে? মাঝখানে হচ্ছে আট। আট মানে হচ্ছে এখানে বলা আছে কি যে পি এর অবস্থান মাঝখানে, তার মানে এই জায়গাটা পি আছে। আবার বলা আছে কি ডান দিক থেকে গোনা হলে কিউ এর অবস্থান বারোতম স্থানে, মানে হচ্ছে যদি ডান দিক থেকে গোনা হয় অর্থাৎ এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো, তো এখানে হচ্ছে কিউ এর অবস্থান। এবার তোমার প্রশ্নে বলা হচ্ছে যে পি ও কিউ এর মাঝে কয়টি চেয়ার আছে? পি হচ্ছে এখানে আর কিউ হচ্ছে এখানে, দুজনের মাঝে পাঁচ ছয় সাত, তো কটি চেয়ার আছে? তিনটে, তো অপশন হচ্ছে থ্রি, এটার অ্যান্সার। ডান দিক থেকে বলেছে না, ওই কারণে কিন্তু এইখান থেকে ডান দিক থেকে এইদিকে বারোতম স্থানে কিউ আর মাঝে হচ্ছে পি, তাহলে পি আর কিউ এর মাঝে হচ্ছে অপশন তিন অ্যান্সার। তো চলো আজকে এই পর্যন্ত থাক। তো তুমি আশা করি বুঝে নিয়েছো। আর তুমি যদি আমার এই সমস্ত অঙ্কের নোটগুলি কিনতে চাও, এই পিডিএফ কিন্তু নিচে দেওয়া আছে ডিসক্রিপশনে নোট সেন্টার, ওখানে গিয়ে তুমি মাত্র সাঁইত্রিশ টাকাতে শুধুমাত্র অঙ্কের মডেল কোশ্চেন দশটি তুমি কিনতে পারবে, দাম মাত্র সাঁইত্রিশ টাকা। আর যদি মনে করো যে আমি না প্রত্যেকটি একদম চ্যাপ্টার ওয়াইজ ডব্লিউবিপি মেনের জন্য আমি টোটাল প্রস্তুতি নেবো, তাহলে কিন্তু ওখানে দাম লেখা আছে বাষট্টি টাকা। ওখানে জিআই, জিকে, ইংলিশ সমস্ত কিছু চ্যাপ্টার ওয়াইজ দেওয়া আছে, একদম সম্ভব প্রশ্ন। ওখানে দাম হচ্ছে বাষট্টি টাকা মাত্র দশ সেট। তো তোমার ইচ্ছে মতো তুমি নোট ওখানে কিনে নিতে পারো। তো আজকে এই পর্যন্ত সবাই ভালো থাকো, গুড বাই। আর সাবস্ক্রাইব করতে অবশ্যই অবশ্যই মনে রেখো এবং একটা লাইক করো যদি তোমার ভিডিওটি ভালো লাগে। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে এই পর্যন্তই থাক।